এই বছরে এই প্রথম পাকা কাঁঠাল আনলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে নিছি, উঠেই আগে দরজাটা খুলে নিলাম, কারণ সিঁদুর পরবো, স্নান করে চলে এসেছি আগেই। এই যে আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু মেঘলা হলেও ভালো, গরম নাই তেমন একটা, কারণ যা গরম পড়ছে এর থেকে বৃষ্টি না হয় ভালো, কারণ বৃষ্টি হলে দশ পনেরো মিনিট হবে আর গরম নামবে, এর থেকে বাতাসটাও আছে, দেখতে মেঘলাও। আর এই যে সিঁদুর পরে নেব, সিঁদুর টিঁদুর পরে চলে গেলাম গাছে জল দিতে, কারণ আজকে হলো একাদশী। তা ভাবলাম গাছে জল টল দিয়ে গীতা টিতা পরে তারপর রান্না করতে যাব। রুটি তরকারি আর আলু দম রান্না করেছিলাম, কারণ বাপি খেয়ে হেমায়তপুর গেছে। বাপি কালকে হেমায়তপুর গেছিলো, হেমায়তপুর থেকে যে কাঁঠাল পাকা আম নিয়ে এসেছিলো। এই যে কাঁঠালটা এত সুন্দর খেতে ছিল, আমার পুরো বাপের বাড়ির একটা গাছ আছে, গাছের পুরো রকম খেতে আমার খুব ভালো লাগছে কাঁঠালটা খেয়ে। আর নাইকেলের, নাইকেল না সরি, ডাবের জল নিয়ে এসেছিলো, ভিতরে অনেক নাইকেলও ছিল। আর কিষানও দেখো গায়ের ভিতর শুয়ে আছে, জড়িয়ে হাসতেছে। বিকেলবেলায় যে বারান্দায় গেলাম, কি বাতাস, মানে মনে হচ্ছে জামা কাপড় উড়ে যাবে, এত অবস্থা। তা ক্লিপও মেরে দিয়ে আসলাম। আর এখন সন্ধ্যা, মালাও করছিলাম, এমনিও মালা করি, আর আজকে একাদশী মালা না করলে হয়। আর ফ্রিজ থেকে দুধ বের করে নিলাম, আর ওইদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি, মুগের ই মটর ডাল বসিয়ে দিয়েছি, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সিদ্ধ করে রাখলাম, কারণ কালকে সকালে যদি আবার বাপে হেমায়তপুর যায় তাড়াতাড়ি চলে যাবে, তাই আজকে সিদ্ধ করে রেখে দিব। আর বটবটি ছিল, মানে নষ্ট হয়ে যাবে, তাই কালকে বটবটি আলু ভাজবে, তাই কুটে রাখলাম, যা কুটে রাখা যায় তাড়াতাড়ি, কারণ কালকে একাদশীর
পরের দিন তাড়াতাড়ি রান্না করতে আসবো। আর কিষানু তো আছেই, তার জন্যই কুটে রাখলাম বসে বসে সব কিছু। আর তখন লোক কিষানু ঘুমাচ্ছিল, আর এখন কিষানু বাইরে চাঁদ দেখতেছে, কত সুন্দর রঙের কইটার পর বসে ওর বাবা দেখাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর ওর বাবা বললো কিছু খাওয়ার আছে, আমি একাদশী করছো আর কি খাবার আছে? তা আলুর পাঁপড় আছে, অনেক দিনই পাঁপড়গুলি অনেক আগে দিছি, এক বছর হলো দিছি, তাই প্রায় শেষের পথে এগুলো একটু ভেজে দিলাম, তাই খাবো সবাই। ভিডিওটির কোনো কোনো অংশে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা। আর রাতে দুধ।